Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। এখন বাজে ঠিক সকাল পৌনে নয়টা, মানে নটা বাজে পনেরো মিনিট বাকি। আজকে হলো সানডে, তো আজকে সানডে স্পেশাল যা যা হবে তা তা তোমার সাথে শেয়ার করবো। সব দিন তো মিনি ব্লগ শেয়ার করি, আজকে একটু ইচ্ছে করলো যে না বড় ব্লগ করি, অনেকদিন বড় ব্লগ করা হয় না। তো চলো তোমরা আমার সাথে আমার সাথে থাকো, আর সানডেতে কী কী করি তোমার সাথে শেয়ার করবো সবটা। সকাল সকাল আমাকে ঘেমে টেমে অবস্থা খারাপ পুরো দেখো। কার সকালবেলা ইলেকট্রিক অফিস থেকে ছজনের চারজন কি পাঁচজন মতো লোক এসেছে, তো ওরা কাজ বাজ করছে, ইলেকট্রিকের প্রবলেম হয়েছিল তার জন্য। তো ওদের তার জন্য তার জন্য কি তার জন্য আমি ঘেমেছি না, তার জন্য ঘামিনি, মানে ওদেরকে সবাইকে চাটা করে দিয়েছি, আর নিজেও সকালবেলা চাটা খেয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। সবটা যখন মিনি ব্লগ ছাড়ি তখন তো দেখো কী করি সকালবেলা, ওই আর কি হালকা একটু এক্সারসাইজ করি, তার জন্য আরও বেশি ঘামাচ্ছে। তো এখন সব ঘরটর গুছিয়ে নিয়েছি, তো তোমার সাথে শেয়ার করছি সবটা, চলো। এই সব কিছু গোছানো। আর দেখো এই পার্সেলগুলো কালকে এসেছে, ঠিক আছে? আমি কি অর্ডার দিয়েছি কি এসেছে জানি না। আর এগুলো জানলাতে লাগাবো আর কি, তো লত লত জানি আসবে, কিন্তু এগুলো কেমন জানি এসেছে, যাই হোক কীভাবে লাগা যায় না। এই ছুরিগুলোও কালকে এসেছে পার্সেল, ছুরির সেট।
সকালবেলা খাওয়া দাওয়ার পর আমার বর একটা মাছ নিয়ে আসলো। এই মাছটা কিন্তু আমি অনেক দিন ধরে খাবো খাবো বলছিলাম, তো আজকে পেলো। আজকে বলতে অনেক দিন ধরেই পাচ্ছিল, কিন্তু ছোটো ছোটো পাচ্ছিল, বেশি বড় পাচ্ছিল না।
তো দিব কিন্তু কাপড়ও কাকা বার হচ্ছে না।
তো এটা একটু মিডিয়াম মোটামুটি আছে, তাই দুটো দুটো নিয়ে এসেছে, কিনেই নিয়ে এসেছে। তো এখানে কিন্তু দাম কমও আছে, বা এখানে আমাদের এখানে তোমার ত্রিপুরাতে তো বেশি চাষের, এটা পুরো একদম মাটি মানে জমির একদম আর কি, মাঠে ঘাটে পেয়েছে আর কি। এগুলো খেতে কিন্তু আরও টেস্টি হয়। এই মাছটা যদি একটু বড় হতো তাহলে আরও বেশি টেস্ট হতো। আর মাছটা দেখতে পুরো দেখো সাপের মতো, দেখতে ঘৃণা লাগে সত্যি কথা যেটা, এটা যাই যাই বলো ঘৃণা লাগবে, এটা সাপের মতো পুরো, কিন্তু খেতে না দারুণ টেস্ট, পুরো সাপের মতো খোলস ছাড়াচ্ছে দেখো।
এখন কাছে এটা কি মাছ বলো তো কমেন্টে।
তো এটা কিন্তু বাড়িতে, আমাদের বাড়িতে কেউ খায় না, বাপের বাড়িতে বাবা খায়, ভাই খায়, আমি খাই, কিন্তু এখানেও কেউ খায় না, ওখানে আর মাও খেত না। তো শুধু আমি একার জন্য, আমার একার জন্য মাছটা নিয়ে এসেছে, একাই মাছটাকে ও কেটে দিচ্ছে, আমি শুধু রান্না করবো আর কি, রান্না করে আমিই খাবো। এই মাছটার নাম কে কে যেন কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? এখানে দেখো মাছ টাছ কেটে পুরো রেডি করে দিয়েছে, এখন আমি রান্না করব। পুরো একদম মাংসের মতো রান্না করে কিন্তু। আর এই মাছটা কিন্তু অনেক উপকারী, এই মাছটা খেলে পুরো রক্ত হয় শরীরে কিন্তু। আমি মাছটা ছোটোবেলা থেকে খেতাম, ভালো লাগে।
এই দেখো রান্না আমার কমপ্লিট, কুচে মাছ রান্না করে নিয়েছি এখন। সকাল থেকে প্রচণ্ড রোদ, খুব গরম লাগছিল, আর এখন দেখো বিকেল হতে না হতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
গুড ইভিনিং গাইস, তো এখন আমি রেডি হয়ে পড়েছি, এ হলো আমার ফাইনাল লুক। আমি আজকে বরের শার্ট পরেছি, আমার বরের শার্ট। চলো আর এখন যাচ্ছি বলে দিই মুভি দেখতে। আজকে লাইফে ফার্স্ট টাইম মুভি দেখবো।
সিনেমা হলে আর কি। তাও আর নতুন বই যেটা বেরোছে Saiyaaraa, ওটা দেখবো আজকে ফার্স্ট টাইম। ওটা নাকি খুব ভালো হয়েছে, দেখেছি নাইন নাইন পয়েন্টের উপরে রেটিং, তো আজকে দেখতে যাবো। আর আমার এই মুভি নিয়ে অনেক ঘটনা, মানে এই মুভি দেখা নিয়ে কত বন্ধু বান্ধবের সাথে ঝগড়া অবধি হয়ে গেছে, দেখি না মুভি, কিন্তু আজকে লাইফে ফার্স্ট টাইম মুভি দেখতে যাবো।
দেখো গিয়ে আগে সিনেমা হলের সামনেই একটা অথেন্টিক মোমো সেন্টার আছে, ওখান থেকে মোমো খেয়ে নিয়েছি। আর ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় মোমো। আমি বলছিলাম যে এখানে স্যুপ খাবো না, পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ানোর পরে তারপর মোমোটা পেলাম। মোমোটা সাইজে ছোটো হলেও কিন্তু অনেক টেস্টি ছিল মোমোটা। তো আগে পেট পুজো করে নিয়েছি, মোমো টোমো খেয়ে এখন চলে এসেছি একদম সিনেমা হলের সামনে। দেখো এসবিএফ সিনেমা হল।
তো এখন আমরা চলে এলাম একদম থার্ড ফ্লোরে সিনেমা হল। এটা হাবড়ার কোনটা? বিশালে, এটা বিশালে। চলো আমরা এখন ঢুকি ভেতরে।
এখনো আগের শোটা শেষ হয়নি, তাই বাইরে দাঁড়িয়ে আছি।
পুরো মুভি পুরো হাউসফুল আজকে। আর আমরা আছি হাবড়া এসবিএফ তো সিনেমা হলে। চুলটা খুলে দিয়েছি, চুলটা বেঁধে কেমন খালি খালি লাগছে। এখানে তো মানুষ প্রি ওয়েডিং শুটও করে নিচ্ছে। পুরো হাউসফুল ভিতরে, ভিতরটা এখনো এন্ট্রি দিচ্ছে না। আমরা হ্যাঁ আমরা এসেছি আটটা পঁয়তাল্লিশে শো না, আটটা পঁয়তাল্লিশ হুম একটা টিকিট আছে মাত্র, চিন্তা করো।
আর একটা আছে, আর একটা টিকিট আছে,
আটটা পঁয়তাল্লিশে শোতে এসেছে, এখন চলে সাড়ে ছটা শোটা। আর আমার তো এক মানে সেই কি বলে কি বলে আমি এক্সাইটমেন্ট, হ্যাঁ এত এক্সাইটমেন্ট যে এক্সাইটমেন্ট কথাটাই ভুলে গেছে।
এক্সাইটেড।
চলো ভিতরে যাবো।
আজকে আমি আমার Saiyaarar সাথে এসেছি Saiyaaraa movie দেখতে। আর Saiyaaraa movie কে কে দেখেছো কিন্তু কমেন্টে জানিও। Saiyaaraa মুভিটা কিন্তু দারুণ হিট হয়েছে, ভালো হয়েছে।
এখন আমরা বসে আছি আটটা একুশ বাজে, এখনো আগে শোটাই চলছে। আমাদের এখন ঢুকিয়ে দিয়েছে, এন্ট্রি করে দিয়েছে, কারণ প্রচন্ড গরম লাগছিল বাইরে। এন্ট্রি করে দিয়েছে, আমরা তিন চারজন ছিলাম বাইরে। চলো সোফাতে বসে আছি আমরা। এই এবার আমার ফাইনাল লুক দেখো, তো দেখেই ফেলেছো হয়তো। এখনো প্রায় পনেরো কুড়ি মিনিট বাকি। আর টাইম পাস করতে পারছি না, তাই ওয়াশরুমে আসলাম একটু ফটো ফটো তুলবো। মেয়ে মানুষ ওয়াশরুমে এসে ফটো তুলবো না, এটা তো হবেই না। তাই ওয়াশরুমে এসে একটু ফটো টটো তুলছি। আর আমার আমার বরের শার্টটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবা কিন্তু, ঠিক আছে? আর আমার এক্সাইটমেন্ট তো সেই লেভেলের, ফার্স্ট টাইম মুভি দেখতে এসেছি, ফার্স্ট টাইম। লোকে বললে হাসবে যে Rupasri Majumdar first time movie দেখতে এসেছে, যে মেয়ে সব কিছু করে দুনিয়া উল্টে ফেলে, আর মেয়ে ফার্স্ট টাইম মুভি দেখতে এসেছে। বন্ধু বান্ধবের সাথে ঝগড়াও করে নিয়েছি অনেক মুভি দেখা নিয়ে। কোনোদিন আমাকে কেউ মুভি দেখাতে পারেনি ভাই, আমি বাড়িতেও মুভি দেখি না, মানে একটু একটু দেখি মোটামুটি, মানে মেইন সিনটা দেখে চলে আসি, কিন্তু আজকে ভাই দেখতে এসেছি ভাই। চলো দেখি।
তো এখন চলছে জাতীয় সঙ্গীত। আমার তো সব কিছু ফার্স্ট টাইম মুভি নিয়ে, পুরো ফার্স্ট এক্সপিরিয়েন্স। যাই হোক, এখন ইন্টারভেল শুরু হয়ে গেল। মুভিটা কিন্তু হাফ দেখে নিয়েছি, পপকর্ন আর হট কফি নিয়ে নিয়েছি, আর দারুণ ছিল মুভিটা কিন্তু যতটুকু দেখেছি।
মুভি দেখা কমপ্লিট, বারোটা বাজে এখন, বাড়ি যাচ্ছি।
হয়েছে।
না, বিরিয়ানি দোকান খোলা থাকবে নাকি জানি, থাকবে না মনে হয়। এখন বাজে ঠিক বারোটা বাজে দশ মিনিট বাকি, আর শো দেরিতে শুরু হয়েছিল, দশ পনেরো মিনিট কুড়ি মিনিট লেটে শুরু হয়েছিল। এখন শেষ হলো, এই বাড়ি যাচ্ছি। রাস্তাঘাট পুরো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। বিরিয়ানি খাবো ভেবেছিলাম, বাচ্চার বিরিয়ানি এখন বন্ধ হয়ে গেছে। তো চলো বাড়ি যাই। আর বইটা দেখে সত্যি আমি অনেক ধৈর্য ধরে বই দেখেছি আজকে, আর অনেক মানে চোখ অনেক আমার একটা চোখের জল পড়েছে। কি Saiyaaraa বইটা দেখে, মুভিটা দেখে যা চোখের জল পড়েনি সে ভাববো যে মানে ফিলই নেয়নি বইটা, ফিল নেয়নি, চোখের জল পড়েছে। খুব সুন্দর হয়েছে বইটা, খুব সুন্দর, সবাই দেখো।
তো দেখতে পেলে বারোটা দশ বাজে এখন। তো এই ঘরে ঢুকলাম, ফ্রেশ ট্রেশ হবো, এবার চেঞ্জ করে ঘুমাবো, দেবো ঘুম। চলো, বইটা তো খুব ভালো হয়েছে সত্যি কথা যেটা বলতে গেলে, বেশি জোরে কথা বলছি না এখন, এবার শুধু ঘুম। আর সত্যি কথা বলতে মুভি দেখতে গিয়ে আমার এসিতে ঠান্ডায় লেগে গেছে, এসিতে আমার সহ্য হয় না, আমি শুধু হাঁচিয়ে আসছিলো, এখন নাক টানছি দেখতে পাচ্ছ, কোল্ড অ্যালার্জির প্রবলেম। আর যাই হোক, চলো তোমরা বইটা দেখো, ভালো হয়েছে বইটা। আর বই আমি বলছি ভালো হয়েছে মানে তো ভালো হবে, কারণ আমি মুভি দেখি না যে মেয়ে, সে মেয়ে বলছে বইটা সত্যি ভালো হয়েছে। চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো গুড নাইট।